Bangla Kobita এবং বার্ডস ফিফটি পেজের পক্ষ থেকে আমি আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা জেনে নেব ভেড়ার মাংস সম্পর্কে। গরু বা ছাগলের মাংসের চেয়ে ভেড়ার মাংসের পুষ্টিগুণ অনেক বেশি। গবেষণায় এমন তথ্যগুলোর প্রমাণ পেয়েছেন Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের বাকৃবি একদল গবেষক। ভেড়ার মাংস জনপ্রিয়করণ শীর্ষক ওই গবেষণার প্রধান গবেষক ছিলেন বাকৃবির পশুপালন অনুষদের পশুবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সৈয়দ মোহাম্মদ এহসানুর রহমান। জানা গেছে, বিশ্বে ভেড়ার মাংস অনেক বেশি জনপ্রিয় হলেও Bangladesh এর মানুষের ভেড়ার মাংস খাওয়ার বিষয়ে বেশ কিছু ভ্রান্ত ধারণা রয়েছে। গবেষক দল সেই সব বিষয়গুলো বৈজ্ঞানিকভাবে সত্যতা বের করার চেষ্টা করেন। Popularise sheep meat mutton in Bangladesh শীর্ষক গবেষণায় তারা দেখলেন, গরু ছাগলের মাংসের চেয়ে ভেড়ার মাংস অনেক বেশি পুষ্টিগুণ সম্পন্ন। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে তারা এটি নিশ্চিত হন। সেখানে তারা ভেড়ার মাংসে আমিষ ও ক্যালোরির পরিমাণ বেশি পান, ক্ষতিকারক চর্বি ও কোলেস্টেরলের পরিমাণ কম পান। গবেষকরা জানান, ভেড়ার মাংসে sodium, potassium, copper, phosphorus, omega acid থাকায় ক্যান্সার প্রতিরোধ এবং বাচ্চাদের শারীরিক ও মানসিক বৃদ্ধি, টিস্যু গঠন ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও গরু বা ছাগলের মাংস খেতে অভ্যস্ত এরকম বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের উপর ভেড়ার মাংস খাওয়ানোর মাধ্যমে প্যানেল টেস্ট করেন তারা। সেখানেও তারা দেখেন ভেড়ার মাংসই অধিক পছন্দ করেছেন। Bangladesh এর গবেষকদের করা এই গবেষণাটি জার্নালে প্রকাশ হয়েছে। গবেষণার প্রধান গবেষক ডক্টর সৈয়দ মোহাম্মদ এহসানুর রহমান বলেন, আমাদের দেশে ভেড়ার মাংস খাওয়া নিয়ে কিছু ভ্রান্ত ধারণা রয়েছে, যদিও সেগুলা কোনোটাই সত্যি নয়। মানুষেরা মনে করেন ভেড়ার মাংস গন্ধ রয়েছে, আবার অনেকে মনে করেন ভেড়ার মাংস কম পুষ্টিগুণ সম্পন্ন, মাংসে কোলেস্টেরল পরিমাণ বেশি প্রভৃতি অসত্য বিষয়। এসব অপপ্রচারের কারণেই মানুষ ভেড়ার মাংস খাওয়ার প্রতি অনীহা সৃষ্টি হয়েছে। অনেক সময় দেখা যায় বাজারে ভেড়ার মাংসকে ছাগলের মাংস বলে চালিয়ে বিক্রি করে, কিন্তু ক্রেতা বা এটি বুঝতে পারে না। আমরা চাই ভেড়ার মাংস ভেড়ার মাংস বলে বিক্রি হোক। এছাড়াও ভেড়ার কোন জাতগুলা দেশের খামারে লালন পালন করলে লাভবান হতে পারে সে বিষয়ের উপর আমরা এই গবেষণাটি করি। ভেড়ার মাংসকে সকলের কাছে জনপ্রিয় করতে যত ধরনের উদ্যোগ গ্রহণ করা যায় সেগুলো আমরা করার চেষ্টা করেছি। ভেড়ার মাংসের উপর প্যানেল টেস্ট করেছি, সেখানে প্রত্যেকেই ভেড়ার মাংসকে বেশি সুস্বাদু বলেছেন। এমনকি ভেড়ার মৃত্যুহার কম, গরু বা ছাগলের চেয়ে অনেক কম পুঁজিতে দ্রুত অধিক মুনাফা পাওয়া সম্ভব। এছাড়াও ভেড়ার পশমকে কাজে লাগিয়ে বিভিন্ন জিনিস তৈরি করা যায়।
তো প্রিয় দর্শক, আমি আপনাদের উদ্দেশ্য বলবো, যারা বিভিন্ন ধরনের পশু লালন পালন করে থাকেন তারই মধ্যে একটি অন্যতম পশু এবং দীর্ঘ হায়াতের একটি পশু ভেড়া। ভেড়ার মাংস অনেক সুস্বাদু, তাই খুব অল্প খরচে ভেড়া পালন করে আমাদের দেশের অনেক কৃষকরা অনেক লাভবান হয়েছেন। ভেড়া বিলের মাঝে ছেড়ে দিলে তারা খেয়ে বাসায় চলে আসে এবং ভেড়া দল বেঁধে জাগ বেঁধে চলাফেরা করে, সিঙ্গিল একটা ভেড়া একদিকে ছুটে যায় না। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।